গাণিতিক আরোহণ পদ্ধতির সাহায্যে প্রমাণ করো, গাণিতিক আরোহণ পদ্ধতির সাহায্যে প্রমাণ করো n into one, n minus one into two, n minus one dot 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 two into n minus one plus one in n সমান n into n plus one n plus two by six হলে প্রমাণ করো, যেখানে এন ন্যাচারাল নাম্বার। প্রশ্ন বিচিত্রা চার, CLASS ELEVEN, দু হাজার পঁচিশ সালের কোয়েশ্চেন ব্যাংক, নতুন কোয়েশ্চেন ব্যাংক। এটা আমরা করছি এখন চারের একের দাগের অঙ্কটা গ্রুপ বিতে, যেটার প্রতিটি প্রশ্নের মান কোনোটা তিন থাকে, কোনোটা চার থাকে, ঠিক আছে? তো এই অঙ্কটাতে চার নাম্বার আছে। তো এটা আমরা প্রমাণ করতে কোয়েশ্চেন ব্যাংকে দিয়েছি। দেখো আমি কীভাবে করেছি, তোমরা একটু দেখাচ্ছি আপনাদের সবাইকে। দেখো এখানে n plus one, n n minus one, two অঙ্ক টুকিয়েছি জাস্ট, এটা সমান দেওয়া আছে। এখন আমি পি ওয়ানে মানে এক বোঝার জন্যে ন্যাচারাল নাম্বার তো বলেছি, যেখানে এন বিলংস করছে ন্যাচারাল নাম্বারে বলা আছে, তাহলে আমি এক দুই প্রথম ন্যাচারাল নাম্বার, একে তো এটা এন প্লাস ওয়ান, তাহলে বাম পক্ষ এক আছে, আবার ডান পক্ষে এইখানটাতে এক বসাবো, এক এক দুই দুই, তাহলে এটাও এক আসছে, তাহলে একের জন্য সত্য। এবারে পি এম এ মানে পি এম এ এম এর এর জায়গায় আমি এম বসাইলাম, ওইটাতে এইটাই পাচ্ছি, তাহলে এটা আমি ধরে নিলাম যে এমও সত্য। এবার আমি পি এম প্লাস ওয়ান বসাচ্ছি, যেমন সব একে সত্য, পি এম এও সত্য। এবার এম প্লাস ওয়ানে যদি সত্য হয় তাহলে গোটাটাই সত্য। এবার এম প্লাস ওয়ান আমি এই রাশিটার এম এর জায়গায় এম প্লাস ওয়ান বসাচ্ছি পুরাটাই, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো শ্রেণীটাই, বাম পক্ষটা শুধু, বাম পক্ষটা, ডান পক্ষ আনতে হবে। এবার দেখো এখানে m plus one one, m plus two, m plus one three, এটা আমি করে নিয়েছি, পুরো ভেঙে নিয়েছি। লাস্টেরটা আমি টু এম, যেহেতু এম প্লাস ওয়ান বসে নিয়েছি, সরল করে নিয়েছি। এইবার আমি এইটা m plus one m into one plus one, m minus one plus one, এইভাবে ফর্ম করেছি ইন্টু টু। এখানে এইটা করেছি এম প্লাস ওয়ান ইন্টু থ্রিটা m minus two plus one, তাহলে m m plus one into three হচ্ছে, এটা এম প্লাস ওয়ান কী করে এসছে মাইনাস টু প্লাস এটা টু কে টু থ্রি কে থ্রি, হ্যাঁ এম প্লাস ওয়ান এসছে, ঠিক আছে, থ্রি আছে যেহেতু। এইভাবে আমরা লাস্টেরটাও ওয়ান প্লাস ওয়ান যেটা টু এম আছে সেটা ওয়ান প্লাস ওয়ান এম, নিজে প্র্যাকটিস করো নাহলে বুঝবে না। One into m plus one করেছি, নিজে খাতা বাই করে সাথে সাথে লাইনগুলো পরপর করতে থাকো, তাহলে তুমি বুঝে যাবে। এবারে m plus one m minus one into two m minus one into three, এটাকে একটা শ্রেণী করে নিয়েছি, আর ওয়ান এমটা এখানে ওয়ান এম নিয়েছি, বাস এইটাকে একটা ব্র্যাকেট দিয়ে একটা শ্রেণী করে ব্র্যাকেট দিয়ে দিয়েছি। আর যেটা অবশিষ্ট প্রথম পদে দেখো এক পড়ে আছে, তারপরে পদে দুই পড়ে আছে, তারপরে পদে তিন পড়ে আছে, তারপরে এইখানে একটা এম পড়ে আছে আর এম প্লাস ওয়ানটা পড়ে আছে, ওইটাকে আমি এক সাইডে সরাই নিয়েছি। এবারে এইটা তো এই শ্রেণীটাই দেখো, এইটা এম দিয়েছিল, এইটাও এম দিয়ে ওইটাই চলে এসেছে, তাহলে এইটাকে আমি ডাইরেক্ট এই মানটাকে পুট করে দেবো, এখানে এই মানটা পুট করে দিয়েছি, এইটুকু এই ব্র্যাকেটটার মান এইটা। আর অবশিষ্ট দেখো এক থেকে এন এর সমষ্টি আমরা জানি n into n plus one by two, জিপি করেছি যারা গুণোত্তর প্রগতি তারা জানবে এন ইন্টু এন প্লাস গুণোত্তর প্রগতি পরে আরোহণ প্রণালী গুণোত্তর পরে করতে হয় সবসময় সুবিধা হয়। এন ইন্টু এন প্লাস আমরা পরেই করেছি n into n plus one by two, তার এখানে এম প্লাস ওয়ান আছে, তাহলে m plus one into m plus two by two. এবারে এইটা তুমি এই দুটাকে যোগ করে দাও, যোগ করে তুমি ক্যালকুলেশন করতে থাকো, m plus one m plus one plus one m plus one plus two, তার মানে এইটাও m m plus one m plus two m plus ওয়ানেরও এইটা সত্য হয়ে গেল, তাহলে এটা পি এম প্লাস ওয়ানও সত্য হয়ে গেল। লাস্টে লিখবে অতএব প্রমাণিত, যে গাণিতিক আরোহণ প্রমাণিত, প্রমাণিত করে দিলাম। গাণিতিক আরোহণ কি, ওয়ানের সত্য, এম এর সত্য, এম প্লাস ওয়ানের সত্য। এটা খুব ভালো অঙ্ক, কোয়েশ্চেন ব্যাংকের চার নম্বর পেজে দিয়েছে, সবাই প্র্যাকটিস করবে, চার নম্বর থাকে এইটা, এটা বইয়ে নাই অঙ্কটা, নিজেরা প্র্যাকটিস করো, অনেক অনেক প্র্যাকটিস করো, ঠিক আছে, ওকে।